লোকসভা নির্বাচনের আগেই জেলা জুড়ে জনসংযোগ কর্মসূচি শুরু করেছে বামেরা। আজ শুক্রবার সকালে আরামবাগ দু নম্বর এরিয়া কমিটির উদ্যোগে মায়াপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় জনসংযোগ কর্মসূচি করতে দেখা গেল বাম নেতাকর্মীদের। জনসংযোগ এবং গণ অর্থ সংগ্রহ অভিযান শুরু করেছেন তারা। স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে একাধিক মানুষের কাছে সাধ্যমতো সাহায্যের আবেদন জানাচ্ছেন তারা। এই কর্মসূচিতে এদিন উপস্থিত ছিলেন সিপিআইএম এর হুগলী জেলা কমিটির সম্পাদক দেবব্রত ঘোষ, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পূর্ণেন্দু চট্টোপাধ্যায় সহ অন্যান্য বাম নেতাকর্মীরা। আজকের এই কর্মসূচিতে সামিল হয়ে দেবব্রত ঘোষ বলেন, গোটা ফেব্রুয়ারি মাস ধরে আমাদের কর্মসূচি চলছে। এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা মানুষের সাথে জনসংযোগ করছি, মানুষের খোঁজ খবর নিচ্ছি, কারণ মানুষের জীবন জীবিকা থেকে সমস্ত কিছুই একেবারেই ধ্বংস করে দিয়েছে কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকার। তাছাড়া এই কর্মসূচির মধ্য দিয়ে মানুষের কাছে আমরা অর্থ সংগ্রহ করছি, কারণ আমাদের আম্বানি আদানি নেই আর শাহজাহানের মতো তোলাবাজও নেই। তাই মানুষের সাহায্যেই আমাদের পার্টি ফান্ড তৈরি হয়। সাধারণ মানুষ যেটুকু সহযোগিতার হাত বাড়িয়ে দেন তা দিয়েই পার্টি ফান্ড তৈরি হয়। সাধারণ মানুষের হয়ে তাদের অধিকারের লড়াইয়ের জন্য এভাবেই আমাদের কর্মসূচি চলতে থাকবে।
আজকের কর্মসূচি হচ্ছে আমাদের এই ফেব্রুয়ারি মাস জুড়ে গোটা জেলা জুড়ে, হুগলী জেলা জুড়ে আমাদের মানুষের সাথে সম্পর্ক তৈরি করা, যোগাযোগ যা আছে, আবার বাড়তি আমাদের এই সময়কালে আমাদের দেশের যে অবস্থা, আমাদের রাজ্যের যে অবস্থা, একেবারে আমাদের মানুষের জীবন জীবিকার ধ্বংসের পর্যায়ে নিয়ে চলে গেছে কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার। আর এই জীবন জীবিকাকে ধ্বংস করে দিয়ে, শিক্ষাকে ধ্বংস করে দিয়ে, কর্মসংস্থানকে ধ্বংস করে দিয়ে, কৃষকের ফসলের ন্যায্য পাওনাকে ধ্বংস করে দিয়ে, সমস্ত কিছুকে ধ্বংস করে দিয়ে একজন হচ্ছে ধর্ম নিয়েও মেতে উঠেছে, আর একজন হচ্ছে যে আমাদের রাজ্যে তিনি হচ্ছে একেবারে স্বৈরাচারী শাসন, পুলিশ প্রশাসন সবাইকে ব্যবহার করে সমস্ত মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। দুর্নীতিতে চারিদিকে ছড়িয়ে গেছে, বিপুলভাবে হচ্ছে যে টাকা তোলা হচ্ছে সমস্ত জায়গা থেকে, সেই টাকা তোলার মধ্যে দিয়ে নিজেরা সব ফুলে ফেঁপে উঠছে, আর সেটাকে ধামাচাপা দেওয়ার জন্যে আর বিজেপির বিরুদ্ধে লোক দেখানো নাটক করার মধ্যে দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তার প্রতিবাদেই তার প্রতিবাদেই এবং তার প্রতিবাদ শুধু না, আসল যে সমস্যা মানুষগুলো, যে যে জন্যে রাজনীতি, যে রাজনীতির জন্যে মানুষ তাকিয়ে থাকে, আচ্ছা মানুষের কথা বলার জন্যে, সেই কথাগুলো বলার জন্যেই, তার জন্যেই আমরা লড়াই করছি, আন্দোলন করছি, সংগ্রাম করছি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।